চারদিকে বৃষ্টি। সেমা, রাজু, কোথায় গেলি রে তোরা?
যাই মা, এখানেই আমরা।
এখানে আমার আম, তোর আম নেই। যা, আমি চেঁচাবো কিন্তু। এটা আমার আম, দে আমাকে। মা, রাজু আমাকে মারে। কার সব সময় ভ্যা ভ্যা মা মা। আমটি এখানে লুকাই রাখি, পরে চুপ করে এসে একাই খাবো। যাই, লুকিয়ে আমটি খাই, রাজু তো এখন নেই। হ্যাঁ, এখানেই তো রেখেছি, কোথায় গেল তাহলে? রাজুটা আমটি খেয়ে নিয়েছে। মা। সেমা আমটি সেখানে খুঁজে না পেয়ে কান্না করে। কান্না শুনে তার মা, কি হয়েছে, আরও মারপিট করছিস তোরা? মা, রাজু আমার আম খেয়ে নিয়েছে। হয়েছে, খেয়েছে খেয়েছে, তোর বাবাকে বলে আরও অনেক আম নিয়ে আসবো, ঠিক আছে? এই সেমা, কোথায় গেলি রে? তুই আমাকে কথা বলিস না। যা বাবা, কেন রে, আমি আবার কি করলাম তোর সাথে? তুই আমার আম চুরি করে খেয়েছিস। যা, মিথ্যা বলিস না, আমি খাইনি, আমি তো ঘরেই ছিলাম না। তুই খেয়েছিস। সেমা, রাজু, আবার মারপিট করিস। মায়ের ডাকে দুজনেই চুপ হয়ে যায়। কত ভাবলাম আম খাবো, সেটাও রাজু খেয়ে নিয়েছে। ওর সাথে আমি আর কোনো কথা বলবো না। ওটা কি হলুদ হলুদ আম? ওটাই তো সেই আমটা, এখানে কি করে আসলো? তাহলে রাজু খায়নি? যাই, আমি তাহলে আমটা খেয়ে নেই।
আমাকে খাস না, আমি যাদুর আম, আমার কাছে অনেক কিছু আছে।
সত্যি তুমি যাদুর আম? তাহলে আমাকে তুমি অনেকগুলো খেলনা আর পুতুল দাও।
ঠিক আছে, এই নাও।
কি রে সেমা, তুই কার সাথে কথা বলিস? রাজু, জানিস এটা যাদুর আম, এর কাছে যা চাবি তাই পাবি। চল তাহলে অনেকগুলো আম চাই, হ্যাঁ তুই আর আমি খাবো। ঠিক আছে যাদুর আম, রাজুকে তুমি অনেকগুলো আম দাও।
ঠিক আছে, এই নাও।
কি মজা রে সেমা, এখন তো আমাদের যেটা ইচ্ছা সেটাই পাবো। ওই নল্টু মল্টুকে দেখাবো কত ধানের কত চাল।